হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমি এখন যাচ্ছি আয়ুষকে নিয়ে ডাক্তার দেখাতে। মনটা একটু খারাপ আছে কারণ কালকে সারা রাত্রি ঘুমাইনি। আর এই যে বোন আর আমি যাচ্ছি আয়ুষকে ডাক্তার দেখাতে, দিদি বাড়ি ওখানে ইচ্ছাপুরে, ওখানে শিশুমঙ্গল ডাক্তারটা খুবই ভালো।
আইচ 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 আইচ
তো দেখো আয়ুষ আছে, পরীক্ষা দিয়ে এসছে আজকে, হাফ টাইমে স্কুল থেকে নিয়ে এসেছি, এগারোটার মধ্যে নিয়ে চলে এসেছি। তো এখন আমরা যাচ্ছি ওকে ডাক্তার দেখাতে। দেখো ও বিস্কুট খাচ্ছে।
আইচ।
কাশি হয়েছে কালকে সারাদিন কেসেছে, আমি মেয়েকে খাইয়ে দিল। বাবা এ খায় বাবা, এসব বাইরের খাবার।
thank you. ও তো আমার বাবা, আমার আমার মা চলে যাওয়ার পরে, আমার মা চলে যাওয়ার পরে ওই আমার মা।
তো সারাদিন আজকে কেসেছে, শ্বাসকষ্ট টাইপের হচ্ছিলো। কালকে রাতের বেলা থেকে মনটা খুব খারাপ, মানে
বলতে হবে কথাটা,
বল।
আমার মা চলে যাওয়ার পরে ওই আমার মা, ঠিক আছে। আমার মাকে দেখি ওর মধ্যে, এই জন্য ওকে আমি সবসময় ওকে জড়িয়ে ঘুমিয়ে থাকি, ওকে জড়িয়ে সব কিছুতে থাকি, মানে ওই সর্বে সর্ব সব কিছু, বাদ বাকি সব
আর কালকে রাতে বেলা আমরা দুই বোনই পুরো জাগা, মানে
বিশাল শরীর খারাপ।
ঘুম পাচ্ছে এখন। তো দুই বোনই জাগা কেন, যেহেতু ওর ওর ও জাগা, ও ঘুমাতে পারেনি, ঠিক আছে।
জানে কাহা সে
তো চলো ওকে ডাক্তারটা দেখিয়ে নিয়ে আসি, চলো। চলে আসো, এখানে চলে আসো। আবার একটা ভাই দেখবো, ছোট্ট ভাই দেখ আমাদের, যা একটু আদর কর ভাইটাকে, একটু আদর কর যা।
ভাইটাকে নিয়ে যাবো।
ডাক্তারখানায় চলে এসছে।
দাও পয়সাটা দাও।
সেই টেপো
বাড়িতে ওই কি হয় শুধু শুধু কাউকে লাগে না।
এই একজন অসুস্থ
দাও পয়সাটা দাও।
দেবে না, এই আর একজন, সেই লেভেলে ঝগড়ুটি হবে। আঠেরো মাস মনে। তুমি আমাদের বাড়ি যাবা? এই যে পুচকু, আমাদের বাড়ি যাবা তুমি? তুমি যাবা আমাদের বাড়ি? তো এখন আমরা শ্যামনগর স্টেশনে, আয়ুষ আর আমি আর ওইদিকে বোন কথা বলছে, ডাক্তার দেখিয়ে আসলাম।
হ্যাঁ
এখন ট্রেন ঢুকছে, তো চলো ডাক্তার দেখানো হয়ে গেলে আমি বাড়ি যাবো।
তমাল তো আবার কল্যাণী কাঁচরাপাড়া গেল মাল আনতে, আমি সামনে দাঁড়িয়ে দরকার আছে।
<laughs>
এগুলো ডাল খান, বাদাম খান, পাঁচ করে দশ করে।
মর্নিং বন্ধুরা, তো কালকে তো আয়ুষকে নিয়ে এসেছিলাম, মানে ডাক্তার দেখিয়ে তারপরে ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। আর ডাক্তার দেখলো বুকে মানে কফ টপ কিছু নেই, মানে ওটা হয়তো অ্যালার্জি থেকেও হতে পারে। তো শুকনো কাশি হয়ে গেছিলো, তারপরে এখন লিকুইড হয়েছে সকালবেলা। আজকে এখন আমি আবার যাচ্ছি ওকে আনতে স্কুলে। আমি দিয়ে এসেছি, কারণ আজকে ওখানে ওর ওরাল এক্সাম চলছে। তো কালকে তো নিয়ে এসেছিলাম এগারোটার সময়, আজকে ও বললো মম আজকে আনতে হবে না, ও স্কুলে থাকবে। তো তারপরে আমি এখন বোনকে কেটে কুটে দিলাম, বোন রান্না করবে, আর আমি এখন যাবো আয়ুষকে আনতে। তো এরকম একটা ভিডিও হচ্ছে, এখন রোজ ভিডিও করতে পারছি না ঠিক মতো করে। আয়ুষের এক্সামটা হয়ে গেল, আবার কন্টিনিউ ঠিক মতো ভিডিও করবো। তো চলো আমি তোমাদেরকে একটু দেখাই, শেয়ার করি। হচ্ছে আমি এদিকে সব কেটে কুটে দিলাম, হলুদ ছিল না। এই দেখো বোন ওখানে মাছ করবে, ওই দেখো মাছ ধুয়ে নিয়েছে, আর আমি ওখানে ওকে শাক কেটে দিয়েছি, আর এই দেখো এগুলো সব কেটে দিয়েছি। তো চলো এখন বোন রান্না করুক, আমি এখন যাই আয়ুষকে নিয়ে আসি। তখন রান্না হচ্ছে আর আমি এখন যাবো। আমি স্নান করে নিয়েছি, গোপালকে পুজো দিলাম। গোপালকে আমি পুজো মানে অনেক কাহিনী যেসব, মানে ছোটোর থেকে তো খুব পুজো দিতে ভালোবাসতাম। মা মানে আমাকে দেখে দেখে অনেকে শিখেছে পুজো দেওয়া। গোপাল তো সেরকম আমাদের পাড়ায় অত কারোর ছিল না। তো এখন তো দেখো আপডেট দুনিয়া, গোপাল ঠাকুরকে সবাই ভালোবাসে, সব রকম ভালোবাসে। সঞ্চিতা যেমন বলে বড় মা এখন আমাদের নেই রে, বড় মার কাছে এখন ওই ধাক্কা গুতা খেয়ে যাই পুজো দিতে, আমার আগের বড় মাটাই ভালো ছিল। না এগুলো কোনো কথা নেই, সবাই যখন মানুষ আপডেট হচ্ছে, ভগবান কেন আপডেট হবে না? তো তার জন্য আমি পুজো টুজো দিলাম। আর মা যতদিন ছিল ততদিন আমি খুব পুজো আশ্রা করতাম। মা চলে যাওয়ার পরে মানে মনে একটা কষ্ট বেদনা হয় বলে দিই পুজো, কম দিই, এখন আমি কম দিই। আগে উপাস, মা বলতো বাবা এত উপাস করিস না প্রত্যেক, আগে হয়তো আমি কাউকে দেখতাম না এত সোমবার করতে, অনেকে আমাদের দেখে দেখে সোমবার করা স্টার্ট করেছে। তো এখন সোমবার অনেক বছর, আমি আট ন বছর সোমবার করতাম, নিরামিষ খেতাম, মন্দিরে যেতাম। তো এখন আর ঘরেই আমার শিব ঠাকুর আছে, পুজো দিই। কালকে তো আবার শিবরাত্রির ইচ্ছা ছিল পুজো করার, কিন্তু ঘরেই এমনি পুজো করব, অন্তর থেকে ভগবানকে ডাকবো, মন্দিরে যদি না যাই ঘরেই পুজো করব। তো চলো ভিডিওটা এখানে শেষ করে দিলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নেক্সট ভিডিওতে ফিরছি। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, টাটা।